ভোটের আগে ফের উত্তপ্ত dinhata. একটা ফুটেজ আপনাদের দেখা, এই তৃণমূল নেতার বাড়ির সামনে বোমাবাজির ছবি। অভিযোগ উঠছে এই বোমাবাজি নাকি বিজেপি করিয়েছে। পুটিমারি একের উপপ্রধানের বাড়িতে বোমাবাজি, যুব তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করেও বোমাবাজি। দেখুন, বোম চার্জ করা হলো, ধোঁয়ায় ধোঁয়ায় এলাকা ঢেকে গেল। শুভঙ্কর প্রতিনিধি আমার সঙ্গে সরাসরি রয়েছেন। শুভঙ্কর, পুটিমারি একের মানুষ কি বলছেন, কি দেখেছেন গতকাল রাতে কি হয়েছিল?
হ্যাঁ অতনু, দেখো, গতকাল রাতভর dinhata মহকুমার বিভিন্ন এলাকায় বোমাবাজির ঘটনা ঘটেছে। পুটিমারি এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তৃণমূল নেতা প্রিয়ঙ্কর রায় তার বাড়ির সামনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা বোমাবাজি করে। শুধু বোমাবাজি নয়, একাধিক বোমা তার বাড়ির সামনে রেখে যায় বলে অভিযোগ এবং সিসিটিভি ফুটেজে সেই বোমাবাজির ছবি, ভিডিও আমরা দেখতে পাচ্ছি। খবর পেয়ে সকালবেলায় dinhata থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থল থেকে 3টি তাজা বোমা উদ্ধার করে। পাশাপাশি dinhata শহরেও যুব তৃণমূলের dinhata শহর ব্লকের সহসভাপতি মনোজ দে তার বাড়ির সামনেও গতকাল রাত 2টো নাগাদ বোমাবাজি করে বলে অভিযোগ। যুব তৃণমূল নেতা বলেন যে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই বোমাবাজি ঘটিয়েছে। রাতেই খবর পেয়ে dinhata থানার পুলিশ ঘটনাস্থলে যায়। যদিও তৃণমূল নেতারা বিজেপির বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ করলে বিজেপি পাল্টা বোমাবাজির অভিযোগ করে তুলেছে। বিজেপির কোচবিহার জেলা সম্পাদক অজয় রায় বলেন, তার বাড়ির সামনে গতকাল রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বোমাবাজি করেছে। এছাড়া বিজেপির আরেক কর্মী আছে শাবানা খাতুন, তার বাড়িতেও বোমাবাজি করা হয়েছে বলে বিজেপির অভিযোগ। রাতভর dinhata মহকুমার বিভিন্ন এলাকায় এই বোমাবাজি পাল্টা বোমাবাজির ঘটনায় মানুষ যথেষ্টই উদ্বিগ্ন এবং চিন্তা যে এখনও নির্বাচন প্রায় 19 থেকে 20 দিন বাকি আছে।
খুব স্বাভাবিক আতঙ্কে থাকবেন মানুষ। ভোট এখনো দেরি রয়েছে, এখনো বেশ কয়েকদিন দেরি রয়েছে। ভোট ঘোষণা হওয়ার পর প্রথম রক্ত ঝরেছিল এই দিনহাটায়, আর সেই দিনহাটায় একটা রাত জুড়ে যদি মাঝে মধ্যেই বিভিন্ন জায়গা থেকে বোমার শব্দ পাওয়া যায় তাহলে তো এলাকার মানুষ আতঙ্কে থাকবেনই। তো যে দুজনের বাড়ির সামনে বোমা পড়েছে, বোমা রাখা হয়েছে, তাদের মধ্যে একজন হলেন পুটিমারি একের উপপ্রধান। তার বক্তব্য শোনাবো আপনাদের এবং বক্তব্য শোনাবো যুব তৃণমূল নেতার, যার বাড়ি লক্ষ্য করেও বোমা ছোড়া হয়েছে বলে অভিযোগ।
রাত 2টা হঠাৎ বিকট আওয়াজে বাড়ি শুদ্ধ কেঁপে ওঠে। অনুমান করতে পারলাম যে বোমা, এরকম একটা বোমা ফাটলো, এরকম এটা অনুমান করতে পারলাম। বেরিয়ে দেখলাম চারদিকে, রাস্তার চারদিকে লোহার তার কাটা, প্রচুর সুতলি। আমার বাড়ির গেটে এই দেখবেন এখানে একটা বড় ফ্ল্যাগ ছিল, সেই ফ্ল্যাগটা খুলে রাস্তায় ফেলা দিচ্ছে। 100% বিজেপি করলো, তৃণমূলের ফ্ল্যাগ কারা খুলে নিয়ে রাস্তায় ফেলাবে।
ছেলেপেলেরা বাইক নিয়ে হুড় করে চলে গেল বোম মেরে। বের হয়ে দেখি আবার 3-4টা বোম মাটিতে পড়ে রয়েছে। অবশ্যই লোকসভা নির্বাচন সামনে, ব্যাপক পরাজয় তারা নিজে বুঝতে পেরেছে, তাদের পায়ের তলার মাটি সরে গেছে। তৃণমূলের নেতাদের বাড়িতে যদি কিছু আক্রমণ করি তাহলে সাধারণ মানুষ, তৃণমূল যারা কর্মী আছে তারা ভয়ে থাকবে। এগুলো তো টেইলার দেখালো ওরা বলে বলে গেছে, তাই এরকম টেইলার আমরাও দেখাতে পারি, কিন্তু দেখাই না।
দুজনেই অভিযোগ করছেন বিজেপির বিরুদ্ধে, দুজনেই নিশানায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। তো বিজেপি কি বলছে শুনুন।
সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, কারণ গতকালকে রাতে আমরা দেখেছি আমাদের ভারতীয় জনতা পার্টির প্রচুর কর্মীদের বাড়িতে, বাড়ির ভেতরে বোম মারা হয়েছে, বাইরে মারা হয়েছে এবং আমার নিজের বাড়িতেও, আমার বাড়ির সামনেও বোম মেরে গিয়েছে রাত্রি 1টা 1:45 নাগাদ। ফ্ল্যাগ ফেস্টুন ব্যানার ছিল, সেগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। এইসব নোংরা রাজনীতি তৃণমূলেরাই করে।
ভোটযুদ্ধ শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ।